আমি 1 তারিখে বাংলাদেশে ফিরবো, আমি 2 তারিখেই দুদকে এই অ্যাপ্লিকেশনটা দিব যে কেন এই তদন্ত বা ইনকোয়ারি করে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, তারা কি পরিমাণ 2008 সাল থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ ক্ষতি করে গেছে বাংলাদেশ, এইটার কোনো।
গাইজ দেখেন, আবারও পোল্টি মেরেছে। সে এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে এসেছে। সে বলতেছে আওয়ামী লীগ 2008 সাল থেকে বাংলাদেশের এ পর্যন্ত কি কি ক্ষতি করছে সবকিছু নাকি দেখাতে আসবেন বাংলাদেশে। ব্যারিস্টার সুমন এখন বর্তমান কোথায় আছে এবং বাংলাদেশে তিনি কবে আসবেন, বাংলাদেশে আসে তিনি কোথায় যাবেন, সেইগুলো আজকের ভিডিওতে প্রমাণ সহকারে দেখানো হবে। তো বন্ধুরা শুধু তাই না, এইদিকে আবার বাংলাদেশে বন্যার অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা চলুন সর্বপ্রথম আমরা দেখে আসব বর্তমান বাংলাদেশে বন্যার কি অবস্থা, তারপরে আমরা চলে যাব ব্যারিস্টার সুমনের কাছে, তিনি কবে দেশে ফিরবেন এবং কোথায় থাকবেন বাংলাদেশে এসে।
ভয়ানক রূপ নিতে শুরু করেছে বাংলাদেশের বন্যা পরিস্থিতি। ইতিমধ্যেই কুড়িগ্রামের শতাধিক ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গিয়েছে, হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এদিকে ভুটান তাদের গেট খুলে দিয়েছে, লক্ষ লক্ষ কিউবিক পানি ঢুকছে ভারতে, তলিয়ে যাচ্ছে বেশ কয়েকটি রাজ্য। এরই মধ্যে ভারত তিস্তার সবকটি গেট খুলে দিয়েছে, অনবরত ঢুকছে পানি। ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটি এলাকা বন্যায় ভয়ঙ্করভাবে প্লাবিত হয়েছে। কুড়িগ্রামে বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল এবং হাসপাতাল। ঘরবাড়ি ডুবে যাওয়ায় না খেয়ে দিন পার করছে শতাধিক পরিবার। ভারতের উজান থেকে নেমে আসা পানিতে টইটুম্বুর তিস্তা। পানিতে ঘরবন্দি হয়ে পড়েছে রংপুরের 50,000 মানুষ। পানি বৃদ্ধি অব্যাহত আছে উত্তর অঞ্চলের বাকি নদীগুলোতেও। ডুবে যাচ্ছে 4টি জেলার বেশ কিছু এলাকা। ইতিমধ্যেই কুড়িগ্রামের প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এবং বেশ কিছু ভবন ডুবে যাওয়ায় স্কুল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। গবাদি পশুকে খাবার দিতে না পারায় চোখের সামনে দাপিয়ে দাপিয়ে মারা যাচ্ছে গবাদি পশুগুলো। ভারতের মতো একই পরিস্থিতি শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশে। বৃদ্ধ বাবা মা এবং শিশুরা না খেতে পেরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এখনই বাংলাদেশে এই অবস্থা, অদূর ভবিষ্যতে আগামী দু একদিনের মধ্যে কি হতে পারে সেটা কিছু নমুনা চলুন আমরা ইন্ডিয়ার কিছু ঘটনা দেখে বুঝে নেই। যেমন ইন্ডিয়ার দিল্লিতে কাগজের মতো ভেসে যাচ্ছে গাড়ি, দুমড়ে মুচড়ে মাটির সাথে মিশে যাচ্ছে বড় বড় ভবন। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে পড়েছে, খাবারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরছে, কেউ কারো খোঁজ নিচ্ছে না, কারণ কারো কাছে পর্যাপ্ত খাবার নেই। তবে ইতিমধ্যেই বাংলাদেশে ঢুকে পড়েছে এই বন্যা।
পানি কখন আসছে আপনার এখানে?
পানি এখানে আসছে কালকে 7টা 6টার দিকে।
তা আপনারা এখান থেকে ফিরে আসছেন কখন?
এই যে এই মাত্র
তা সারা এই ভিজা অবস্থাতে ছিলেন?
অবস্থা ছিল।
পরিবারকে সহযোগিতা করেছেন।
এখানে মোটামুটি হচ্ছে হিসাব ছাড়া বাড়ি ছিল, আমরা একটা গণনা নাই, আমরা যতটুকু পারছি, আমাদের হচ্ছে একটা টিম ছিল, টিমের মোতাবেক আমরা কাজ করছি আর কি। আর এখানে পার্শ্ববর্তী অনেকে মানে 10 জন 15 জন করে এসে আমাদেরকে হেল্প করছে এখানে।
সব সোফা, ফ্রিজ, খাট, স্টিলের।
এই পানি কখন থেকে বাড়তে শুরু করেছে?
কালকে থেকে।
তা আপনারা আগে আগে চলে আসেননি কেন?
আসছি না, দেখি কয় এদিকে ঘরে উঠতো না, ঘরে উঠতো না।
ঘরে পানি উঠছে কখন?
রাত্রে 2টার পরে।
2টার পর থেকে পানি ওঠা শুরু করেছে। আপনারা ঘর থেকে বেরোছেন কখন?
আমরা 3টার দিকে বাড়ি গেছি।
রাতে 3টায়। সারা রাত কোথায় ছিলেন?
বইয়াছিলাম।
এই গুমটির আইলে বসেছিলেন।
হ্যাঁ।
এখন মাল সামানা কি ঘর থেকে আনতে পেরেছেন, আসবাবপত্র কিছু?
না, অনেক দিকে থেকে বাইশে অনেক দিকে আনতে পারতাছি না, বাড়ির দলিলটা তো পাইলাম না।
বাড়ির দলিল পান নাই?
না।
এখন কি শিল্পাটা একটা নিয়ে এসেছেন, শিলনুড়ি?
এইটা পাইছি, এটা পাইতেছি।
আর
এই ত্রিপুরার যে পানি,
হ্যাঁ,
মানে সুইচ গেট খুলে দেওয়ার কারণে কুমিল্লার এই গোমতী নদী হুমকির মুখে। সর্বোপরি গত 15 বছর এই অঞ্চলের সব মাটি কাটার ফলে ভূমিদস্যুরা রাতের আন্ধারে ভূমিদস্যুরা মাটি কাটার ফলে দেখা গেছে আমাদের বাঁধ হুমকির মুখে পড়ে গেছে। আমরা স্বেচ্ছাসেবক দল মহানগর, আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমাদের দেশনায়ক তারেক রহমান এবং আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যেন সাধারণ মানুষের পাশে আমরা যেন দাঁড়াই। আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে আমাদের মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু ভাই এবং সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি নিজামুদ্দিন কায়সার আমাদের কিছুক্ষণ পর পর সহযোগিতা কি লাগবে দিক নির্দেশনা দিচ্ছে। ইনশাল্লাহ আমরা স্বেচ্ছাসেবক দল, আমরা সাধারণ মানুষের পাশে আমরা আছি।
আপনারা কি পরিমাণ জায়গায় পরিদর্শন করেছেন এবং কতজন মানুষকে সহযোগিতা করেছেন?
আমরা ওইদিকে বাঁধ ভেঙে গেছে, কালাপীর মাজারের ওইদিকে আমরা ছিলাম।
জি।
ওই জায়গাতে আমরা মাটি সাধারণ যে মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়ে আমরাও মাটি কাটছি এবং তাদের পাশে ছিলাম।
জি জি
মোটামুটি একটা টেম্পোরারি বাঁধ আমরা শুরু হয়ে গেছে।
জি।
ওই জায়গাটাতে আমরা সবাই মহানগর স্বেচ্ছাসেবক দল কেটে তাদের পাশে থেকে আমরা ওই জায়গা থেকে আসলাম মাত্র।
মাগরিবের আক্কার দিয়ে মনে করেন যে আমরা তো মনে করছি যে বৃষ্টির পানি পানি কমে যাইব, এতে পানি ইয়ে হয়ে গেছে। এর ভিতরে হঠাৎ বাড়তে বাড়তে পানি হয়ে গেছে 3 ফুট 4 ফুট পানি। এই জন্য আমরা তো মাল সামানা কিচ্ছু বাইর করতাম পারছি না, সব তো আমরা পানির তলে।
বাঁধের ভিতরে কি পরিমাণ মানুষ বা বাড়িঘর?
মানুষ আছে, আমরা এনে মিলে কি করেন, এনে আমরা তো 2-2.5 হাজার মানুষ বেশি হবো। এই পুরো এই থেকে বাঁধের এই আমরা এই সাইডের থেকে ব্রিজ পর্যন্ত আমরা ওরা 2000-2200 মানুষ কম করে হইব।
তো আমি তো মনে করেন চাকরি করি, এখানে জায়গা নিচ্ছি একটু সামান্য আশ্রয় খোঁজার জন্য, কিন্তু এখানে তো কোনো সময় পানি ওঠে নাই। এবারে অনেক পানি উঠছে, তাও হঠাৎ করে সকালে বাড়ছে। আর বিকালে আসছি, ভাবছি যে পানি উঠবো না, তাই এই হঠাৎ করে সকাল থেকে পানি বাইরে গেছে। আমার সব কিছুই রয়ে গেছে, ফ্রিজ, টিভি, ফার্নিচার যত আছে সব, কোনো কিছু বাইর করছি না আমি। এই যে শুধু এই আর অফিসের আইডি কার্ড আর ইয়া টিয়া খালি আনছি, আর কোনো কিছুই আনি নাই আমি, সব রয়েছে আমার। শিরিন।
আর এখানে প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিচ্ছে দুর্গতদের?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমাকে রাত 11টা থেকে রাত 3টা 4টা পর্যন্ত সরাসরি গোমতী পারে থাকার জন্য আমার ইউনু স্যার নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী রাত্রের যে বিভিন্ন জায়গায় ঝুঁকিপূর্ণ পয়েন্ট আছে, ওই পয়েন্টগুলোতে আমি রাতে আমার উপজেলা নির্বাহী অফিসার জনাব রোমেন শর্মা স্যারের নির্দেশে আমি এখানে ছিলাম এবং স্থানীয় জনগণ এবং যুবকদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে এবং জনপ্রতিনিধি মাইনুদ্দিন মেম্বার সাহেবকে নিয়ে আপনার কামারখাড়া ব্রিজের এই পাশে গোমতী নদীর উত্তর পাশের বাঁধে কয়েকটা পয়েন্টে আমরা স্থানীয় শক্তি দ্বারা এটা বা পুনঃমেরামত করে নিচ্ছি। এটা ছাড়াও আরও যে একদম আপনার কটক বাজার সীমান্ত থেকে বিবির বাজার স্থলবন্দর থেকে এই রাস্তার পাশে যত ঝুঁকিপূর্ণ পয়েন্ট আছে প্রত্যেকটাতে যুব সমাজ এবং ছাত্র সমাজ এবং স্থানীয় জনগণ তারা সম্মিলিতভাবে কাজ করতেছে। কাজ করে এটা স্থানীয়ভাবেই বন্ধ করার ব্যবস্থা নিচ্ছে। এখানে সার্বিক সমন্বয় সহ আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের সম্মানিত ইউনূস স্যার, ডিসি স্যার আমাদের সার্বিক তত্ত্বাবধান করতেছে।
ভাই, এখানে দুর্গত মানুষের সংখ্যা কি পরিমাণ হতে পারে বা স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে কি পরিমাণ?
এখন পর্যন্ত আমরা এটা নির্ণয় করিনি। এখন পর্যন্ত যারা বাঁধের ভেতরে আছে তাদেরকে সেফ আপনার পাস করায় নিচ্ছি আর কি, মানে তাদের সেফ অবস্থানটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করতেছি। আমাদের সাথে এখানে যারা আছে রাস্তার আশেপাশে যুবক, শিক্ষক, ছাত্র, তারা সবাই কাজ করতেছে, মাইকেও বলে।
আমি 1 তারিখে বাংলাদেশে ফিরবো। আমি 2 তারিখেই দুদকে এই অ্যাপ্লিকেশনটা দিব যে কেন এই তদন্ত বা ইনকোয়ারি করে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, তারা কি পরিমাণ 2008 সাল থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ ক্ষতি করে গেছে বাংলাদেশ, এইটার কোনো শেষ নাই। এই মুক্তিযোদ্ধা দাবি করা এই ভদ্রলোক, এটার ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করেন। আর দুদককে বলবো সারাক্ষণ পয়সা না থেকে এই ধরনের আন্তর্জাতিক স্বীকৃত একটা দালাল এবং দুর্নীতিবাজের বিরুদ্ধে এবং তার যারা মাফিয়া গং আছে গংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমি নিজে এসে আমি দুদকে আসব এবং দুদকের পরবর্তীতে আমি হাইকোর্টের শরণাপন্ন হব। আপনারা তো ইতিহাসে ধ্বংস হইছেন, ইতিহাসের কোনোদিন আপনাদেরকে মাফ করবে না। আজকের মতো এই কথা বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে বন্যার ভিডিওগুলি দেখলেন, বন্যার ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।